এই মুহূর্তে সবচাইতে বড় খবরের দিকে চোখ রাখতে হচ্ছে, দলীয় নির্দেশ মেনে উপপৌরপতির পদ থেকে ইস্তফা। দলীয় নির্দেশে উপপৌরপতির পদ থেকে ইস্তফা। তুফানগঞ্জ পৌরসভার ঘটনা। তুফানগঞ্জ পৌরসভার উপপৌরপতি তনু সেন ইস্তফা দিলেন। দলীয় নির্দেশ মেনে উপপৌরপতির পদ থেকে ইস্তফা দিলেন তুফানগঞ্জ পৌরসভার উপপৌরপতি তনু সেন। বুধবার তুফানগঞ্জ পৌরসভায় সাংবাদিক বৈঠকের মাধ্যমে এই কথা জানানো হয়েছে। পাশাপাশি তুফানগঞ্জ পৌরসভা চেয়ারম্যানের হাতে ইস্তফাপত্র তুলে দিয়েছেন তনু সেন। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের মার্চ মাসে তুফানগঞ্জ পৌরসভার উপপৌরপতি দায়িত্বভার গ্রহণ করেছিলেন তরুণ নেতা তনু সেন এবং দু হাজার পঁচিশের বারোই নভেম্বরে তিনি দলীয় নির্দেশেই পদত্যাগ করলেন। দু হাজার উনিশ সালে শহর তৃণমূলের টালমাটাল পরিস্থিতিতে হাত ধরেছিলেন তনু সেন। তাকে দায়িত্ব দেওয়ার পরেই শহরের যুব সমাজ ঘুরে দাঁড়িয়েছিল। গত পৌর নির্বাচনেও ভালো ফলাফল করেছিল তুফানগঞ্জ পৌরসভা, কিন্তু কিছুদিন আগেই সাংগঠনিক রদবদলে তুফানগঞ্জ শহর যুব সভাপতির পদ থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। তাকে সরানো নিয়েই শুরু হয়েছিল রাজনৈতিক চাপানুতর। এরই মধ্যে এদিন স্বেচ্ছায় সাংবাদিক বৈঠক করে পৌরসভার ভাইস চেয়ারম্যানের পদ থেকে সরে দাঁড়ালেন তিনি। কি বলেছেন তুফানগঞ্জ পৌরসভার প্রাক্তন উপপৌরপতি তনু সেন, শুনে দেখুন।
তনুবাবু, আজকে আপনি রিজাইন লেটার দিচ্ছেন কেন একটু যদি বলেন?
আজকে তুফানগঞ্জ পৌরসভার উপপৌরপতি পদ থেকে আমি পদত্যাগ করলাম দলীয় নির্দেশে। আপনারা সকলেই জানেন তুফানগঞ্জ সহ বেশ কিছু মিউনিসিপ্যালিটিতে দলীয় নির্দেশে আমাদের মিউনিসিপ্যালিটিগুলোকে আরও উন্নয়নের দিক থেকে অগ্রগতি করার জন্য দলের তরফ থেকে একটি নির্দেশ আসে, সেই নির্দেশ অনুযায়ী আমি আজকে পদত্যাগ করলাম।
মানে কেন এটা হঠাৎ করে এই কারণটা?
সেটা আমি এই মুহূর্তে জানি না, সেটা দল বলতে পারবে। আমরা।
অন্যদিকে তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক তিনি কি বললেন এই প্রসঙ্গে, শুনে দেখুন।
তুফানগঞ্জ মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান তনু সেন দলীয় নির্দেশ তার কাছে এসছে এবং তিনি সেখান থেকে পদত্যাগ করছেন। সেখানে নতুন ভাইস চেয়ারম্যান হিসেবে দলের নির্দেশ আছে অমরান রায়কে সেখানে বসানো হবে। যখন যখন যেরকমভাবে দলের নির্দেশ এক্সিকিউট হবে আমরা আপনাদের চাই।
দাদা, তুফানগঞ্জে ফলাফল কি আশানুরূপ হয়নি? মানে বা গত বিধানসভা বা লোকসভা নির্বাচনে কি মনে হচ্ছে, সেই কারণেই তাদের ইসে হলো?
ফলাফল নিরিখে সাংগঠনিক আরও বিভিন্ন দিকগুলো ভেবে এবং তনুকে ফ্রি করে আরও ভালো কোনো কাজে এনগেজ করা, সব বিষয়গুলো বিবেচনা করেই আগানো হচ্ছে।
কলকাতা হাইকোর্টে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের নির্দেশে সেকেন্ডারি ডাম্পিং গ্রাউন্ডে জমি মাপার কাজ শুরু করলো বিএলএলআরও দপ্তর। বুধবার জলপাইগুড়ি পৌরসভা এবং জমির মালিকদের উপস্থিতিতে জমির মাপা কাজ শুরু হয়। দপ্তরের আধিকারিক কল্যাণ লামা জানিয়েছেন, তার উপস্থিতিতে আমিনেরা জমি মাপার কাজ শুরু করেছেন। কাজ শেষ হলে পুরো বিষয় সামনে আসবে। আশা করা হচ্ছে আদালতের নির্দেশ মতো সতেরোই নভেম্বর রিপোর্ট জমা করা যাবে। এদিন আদালতের রায়ের পরেই সেকেন্ডারি ডাম্পিং গ্রাউন্ডে আবর্জনা ফেলার কাজ বন্ধ করে দিল পৌরসভা। সেই সঙ্গে ডাম্পিং গ্রাউন্ডের সীমানা প্রাচীর এবং পরিকাঠামো উন্নয়নের জন্য যে বোর্ড লাগানো হয়েছিল তাও খুলে ফেলা হয়েছে। পুর কর্তৃপক্ষের তরফে জানানো হয়েছে, আদালতের পক্ষ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে সেভাবেই কাজ করা হবে।
প্রেজেন্টলি আমরা ডিমার্কেশন চলতেছে, এখন দেখা হোক কি হয় না হয়, তারপরে একটা ডিসিশনের মধ্যে আসবে। যেহেতু অর্ডার করা হয়েছে যে নাপার জন্য, কিন্তু আমার আড়াইরা আর আমিনরা আছে, লোকজন যাচ্ছে করতেছে।
কতখানি জমি আছে এখনো পর্যন্ত এখানে মোটামুটি?
কতখানি মানে বুঝতে পারলাম না কি মানে আপনি বলতে পারলেন।
মানে টোটাল জমির পরিমাণটা কত?
দেখেন একশো ছয় আছে থ্রি পয়েন্ট এইট ওয়ান, আর এদিকে ভেস্ট আর এদিকে আছে মোটামুটি এক বিঘার মতো, সেটা নিয়ে চলছে।
এখানে খাস ভেস্টেড ল্যান্ড কত আছে কিছু কিছু বোঝা যাচ্ছে? মানে
আছে, দেখলাম নাপানো করা হোক, তারপরে একটা ডিসিশনের মধ্যে আসতে পারবো। আপাতত ফট করে তো বলতে পারবো না,
সতেরো তারিখের মধ্যে রিপোর্ট দিতে পারবেন হাইকোর্ট?
দেখি ট্রাই করছি যে আগের যত তাড়াতাড়ি হোক এটা দেওয়ার জন্য চেষ্টা করছি, দেখি কি হয়।
raiganj এ যক্ষা রোগীদের নিয়ে নিক্ষয় মিত্র কর্মসূচি। যক্ষা রোগীদের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে নিক্ষয় মিত্র কর্মসূচি অনুষ্ঠিত হলো raiganj এ। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে raiganj ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন একশো জন যক্ষা রোগীর হাতে প্রয়োজনীয় পুষ্টিকর খাদ্য সামগ্রী এবং অন্যান্য জিনিসপত্র তুলে দেওয়া হয়েছে। উপস্থিত ছিলেন জেলা যক্ষা আধিকারিক সুবীর গোলদার। এই অনুষ্ঠানে দায়িত্বপ্রাপ্ত জুহি চক্রবর্তী সহ আরো অনেকেই উপস্থিত ছিলেন।
আজকে এখানে একটা একটা অনুষ্ঠান বলতে অনুষ্ঠানের মধ্যে বলা যেতে পারে, টিবি রোগীর জন্য একটা অনুষ্ঠানই হলো। আজকে এখানে একশোটা লোককে নিক্ষয় মিত্র করে আমাদের কুবরুত একটা ফাউন্ডেশন, উনি নিক্ষয় মিত্র করলো একশো জনকে raiganj এর বাসীদের, যারা গরিব মানুষ, যারা খেতে পেতে পারছে না। টিবি রোগ তো এরকমই ভয়াবহ রোগ, তো বেশিরভাগই খেতে পায় না মানুষরা, গরিব হয়ে যায়। তাই জন্য ওদের একটা নিউট্রিশন বাস্কেট একটা প্রোভাইড করা হলো ওনার দিক থেকে। আমরা খুবই খুশি কি এরকম একটা ফাউন্ডেশন সামনে এসে একটা গরিব মানুষদের একটা সাহায্য করলো।
কতজন লোক ছিল?
একশোটা প্লাস লোক ছিল, একশোটা লোককে দেওয়া যেতে পারলো। আরও পরবর্তীকাল হবে, আরও ওনারা সুনিশ্চিত করেছে, আরও মানে প্রতিবার ছ মাস কি আরও যদি লোক হয়, আরও মানে যদি টিবি রোগ হয় তাহলে ওনাদের ওটা প্রোভাইড করবে নেক্সট।
আজকে একশো জন পেশেন্টের দায়িত্ব নিল কিউব রুট ফাউন্ডেশন এই উত্তর দিনাজপুর জেলায়।
এর আগে ওরা মুর্শিদাবাদ আর মালদাতেও অলরেডি ওরা সাপোর্ট করছেন। মুর্শিদাবাদে সেকেন্ড রাউন্ড সাপোর্ট চলছে, আর মালদাতে সতেরো তারিখ থেকে সেকেন্ড রাউন্ড ওনারা হান্ড্রেড পেশেন্টস আরও ওনারা সাপোর্ট করবেন। তো এই উপলক্ষে এই প্রোগ্রামটা ছিল আজকে। আর নিক্ষয় মিত্র ইনিশিয়েটিভ এটা একটা নোবেল ইনিশিয়েটিভ, যার মধ্যে কি টিবি পেশেন্টসদের আমরা একজন ওনাদেরকে ওনাদের সাথী হিসেবে আমরা ওনাদের সাথে যুক্ত করি, যে কি তাকে ছ মাস ধরে যতদিন তার ট্রিটমেন্ট চলবে ততদিন তাকে একটা পথ্য দেবে, যেটা কি তার যেহেতু টিবি রুগীদের টিবি যে মেডিসিন গুলো হয় সেগুলো খুব হার্ড মেডিসিন, তো সেগুলোর জন্য পথ্য দরকার। তো সেই পথ্য খেলে ওদের টিবির থেকে ওনারা তাড়াতাড়ি নিজাত পাবেন আর অক্ষয় হবেন।
এসআইআর ইস্যুতে এবারও অবস্থান বিক্ষোভে সামিল হলেন আইনজীবীরা। raiganj কোর্ট ইউনিট উত্তর দিনাজপুর জেলা লিগ্যাল সেলের পক্ষ থেকে কালিয়াগঞ্জে বিবেকানন্দ মোড়ে এসআইআর ইস্যুতে অবস্থান বিক্ষোভে সামিল হলেন আইনজীবীরা। এদিনে বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর লিগ্যাল সেলের চেয়ারম্যান স্বরূপ বিশ্বাস, কালিয়াগঞ্জ শহর তৃণমূল সভাপতি সুজিত সরকার সহ অন্যান্য আইনজীবীরা। এসআইআর এ একেবারে বাংলার নাগরিক অধিকার থেকে বঞ্চিত করা আইন বিরুদ্ধ নির্বাচনী পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদে সরব হয়েছেন আইনজীবীরা।
আপনার নাম এবং আপনার পরিচয়।
আমার নাম স্বরূপ বিশ্বাস, আমি উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস লিগ্যাল সেলের চেয়ারপারসন।
আচ্ছা, দেখলাম আজকে আপনার অবস্থান বিক্ষোভ করলেন।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী, জনদরদী মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের এবং আমাদের জননেতা প্রিয় সাংসদ শ্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের রাজ্যের লিগ্যাল সেলের চেয়ারপারসন মাননীয় মন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশ মতো আজকে আমরা উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেস লিগ্যাল সেলের পক্ষ থেকে কালিয়াগঞ্জ বিধানসভা কেন্দ্রের কালিয়াগঞ্জের বিবেকানন্দ মোড়, বিবেকানন্দ পাদদেশে আমরা এখানে সকল আইনজীবীরা উপস্থিত রয়েছি।
সমাপ্ত হলো ইটাহার ডক্টর মেঘনাদ সাহা কলেজের রজত জয়ন্তী উৎসব। রজত জয়ন্তী উৎসবের নানান অনুষ্ঠানের মধ্য দিয়ে আজ সমাপ্তি সূচনা হলো। বুধবার কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠান মঞ্চে কলেজের ছাত্রছাত্রীদের বিভাগীয় এবং বহিরাগত শিল্পীদের সাংস্কৃতিক অনুষ্ঠান মঞ্চে এক এক করে পুরস্কার বিতরণ সহ বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এছাড়াও বহিরাগত শিল্পীদের গম্ভীরা গান, নাটক, আদিবাসী নৃত্য, পুরুলিয়া ছৌ নাচ, আতশবাজি প্রদর্শনী অনুষ্ঠানকে ঘিরে কলেজ প্রাঙ্গণে ছাত্রছাত্রী থেকে শুরু করে সাধারণ মানুষের সমাগম ঘটে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা তথ্য সংস্কৃতি আধিকারিক সুমন চক্রবর্তী, কন্ট্রোলার বিশ্বরূপ সরকার, কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল ডক্টর মুকুন্দ মিশ্র, উৎসবের কনভেনার অঞ্জন সোম সহ অন্যান্য অধ্যাপক এবং অধ্যাপিকারা।
হলো, কেমন ভাবে পালন করলেন?
আজকে আমাদের যে রজত জয়ন্তী রজত জয়ন্তীর অবজারভেশন চলছে, তার চতুর্থ তথা শেষ দিন। আজকে সারাদিনই বিভিন্ন বহিরাগত শিল্পী সমন্বয়ের অনুষ্ঠান, যে অনুষ্ঠানের মূল বার্তা হচ্ছে লোকজ শিল্পকে তুলে ধরা। আমাদের গৌড়বঙ্গের অন্যতম উৎকৃষ্ট লোকজ শিল্প সেটা হচ্ছে মালদার গম্ভীরা। সেই গম্ভীরা আজকে প্রদর্শিত হয়েছে আমাদের এই মঞ্চে। এখানে তার আগে আমরা এই মঞ্চেই পেয়েছি আমাদের raiganj থেকে আগত বহিরাগত শিল্পীদের তাদের গানের একটি তত্ত্ব, তারা সঙ্গীত পরিবেশন করেছেন। আর এখন মঞ্চে raiganj এর শিল্পী সমন্বয়ে নৃত্য পরিবেশন করছে। মালদার সমবেত প্রয়াস থেকে ত্রিংশ শতাব্দী নাটক সেটি দেখানো হয়েছে এবং সবার শেষে এই হ্যাঁ পুরুলিয়া থেকে সবার শেষে পুরুলিয়া থেকে সিধু কানু বিশ্ববিদ্যালয় থেকে যে ছৌয়ের টিম এসেছে তারা ছৌ নাচ প্রদর্শন করছে কলেজের মূল মাঠে এবং তারপরে কলেজের পতাকা অবনমিত হবে আর তার মধ্য দিয়ে এবং বাজি প্রদর্শনীর মধ্য দিয়ে আজকের অনুষ্ঠান শেষ হবে। দুদিন ধরে।